এই মোহন, মোহন রে, বাঁধের কি অবস্থা? আরে আমার দেখে তো খুব একটা ভালো লাগছে না। এ তো মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই ভেঙে যাবে জলের তোড়ে।
আমিও তো সেটাই লক্ষ্য করছি। ভেঙে গেলে তো তোমাদেরই লাভ, ব্যবসা ভালোই চলবে তোমাদের, হ্যাঁ।
পাগলের মতো কথা বলিস না তুই। ব্যবসার কথা কেন এখানে উঠছে? আগে দেখ, বাঁধটা ভেঙে গেলে গোটা গ্রামটা ডুবে যাবে, তখন এত মানুষ কোথায় গিয়ে দাঁড়াবো?
আমি কি জানি কোথায় গিয়ে দাঁড়াবে, কিন্তু বাঁধ ভেঙে গেলে সত্যিই হয়তো ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
নিজের খামখেয়ালির মতো কথা বলছিস তুই, তাই এভাবে বলতে পারছিস। এরকম করে বলিস না, অনেক চাষির ক্ষতি হয়ে যাবে। আর তুই তো একজন চাষি, তাই না?
আর সে কি করব, ক্ষতি হলে সময়ের দাম দিতে হবেই। হ্যাঁ, আমরা তো আগে থেকেই প্রস্তুত ছিলাম যে বর্ষাকালে এবারে প্রচণ্ড উম, জল বাড়বে।
তুই এরকমভাবে কথা বলছিস কেন স্বার্থপরের মতো? তুই ছাড়াও তো গ্রামে আরও অনেক চাষি আছে, তারাও তো অনেক কষ্ট করে চাষ করে।
তো তাদের কথা তাদের গিয়ে জিজ্ঞাসা করবে, আমাকে কেন জিজ্ঞাসা করছো? আমি তো জানি না এই ব্যাপারে কিছু।
তোর সাথে কথা বলাটাই ভুল হয়েছে। এরকম করে যে তুই স্বার্থপরের মতো কথা বলবি আমার সাথে, কোনোদিন বুঝতেই পারিনি।
দীপকদা, দেখো বাঁধটা ভাঙতে চললো। আরে হু হু করে এদিকে জল আসবে গো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আরে সর্বনাশ, তাড়াতাড়ি চল, নিজের জীবন বাঁচিয়ে আগে চল এখান থেকে।
এরকম করে বাঁধটা ভেঙে গেল, তাতে কত সমস্যা দেখা দিয়েছে। সব থেকে বড় সমস্যা, প্রত্যেকটা ছেলেমেয়ের স্কুল যেতে পারবে না। সে তো বটেই, ছেলে মেয়েগুলোর পড়াশুনো হবে না, বরগুলোই বা কি করে বাজারে যাবে বলো তো? ওই করেই তো আমাদের খাওয়া। সেটাই তো, সেই নিয়েই চিন্তা হচ্ছে ভীষণ। এইভাবে পেটে লাথি মারলে হয়? যদিও এখানে পেটে লাথি মারার মতো কিছু হয়নি, কারণ পেটে লাথি তো মানুষের মারে। প্রকৃতির নিয়মে হয়েছে, আমরাই বা কি করতে পারি? আমরা শুধু চুপচাপ তা দেখতে পারি আর সহ্য করতে পারি। গোটা গ্রাম আজ বসে গেছে, শুধু জেলেগুলো হয়তো একটু আধটু মাছ ধরতে পারবে, তা যদি বিক্রি করে তা ভালোই বিক্রি হবে। তোমার তো বাপু ভালোই হয়েছে, আমাদের মতো তো আর কৃষক ঘরের মানুষ নয়, তবু তোমার কোনো খাওয়ার চিন্তা হবে না। না রে আয়েশা, খাবার চিন্তা আবার হবে না? ভরা বর্ষায় কতই বা মাছ পাবে, পেলে ওই ছোট মাছগুলোকেই পাবে। কেউ তো পাবে, তাদের সংসার ভালোই চলে যাবে। তোমাদের আর আমাদের কথা চিন্তা করো না তো, কিছুই হবে না। আর কি করবি বল, প্রকৃতির দান, কিছু তো বলতেও পারবো না আমরা। সব সময় কি আর নিজেদের দোষ দিলে হবে? আবার কি করবে, চলো এবার আমি বাড়ির দিকে যাই। আবার এই জলের মধ্যে দিয়ে বাড়ির দিকে যাও, ভালো লাগে না আর। সাবধানে যাও, গ্রামেতে সব সাপখোপের উৎপাত যা বেড়েছে, আবার এই জলেতে তো আরোই বেড়ে যাবে। হ্যাঁ গো হ্যাঁ, সাবধানেই যাব, তুমি চিন্তা করো না।
মাধব, তুই কেন আমাকে মাছ ধরতে দিচ্ছিস না? সেই কখন আমি মাছ ধরতে নেমেছি, কিন্তু আহ, তোর জন্য আমি আর একটা মাছও ধরতে পারছি না।
কেন রে, তোকে এইখানটাতেই মাছ ধরতে হবে? যা না, তুই অন্যদিকে যা, এই দিকটা আমি মাছ ধরবো।
তুই কি শুধু থাকিস ঝগড়া করবার জন্য? একটু ভালো করেও তো সবার সাথে ব্যবহার করতে পারিস নাকি? ভালো ব্যবহার করলে কি এমন ক্ষতি হবে?
আমি কার সাথে কেমন ব্যবহার করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোকে কেন আমি বলতে যাব?
তোর মতো মানুষের সাথে আমি কথায় কোনোদিনই পারবো না। শান্তভাবে বোঝার মানুষ তুই নয়। ঝগড়া না করলে তোর ভাত হজম হয় না।
এই যে তুই কথাটা বুঝে গেছিস, এটাই অনেক ভালো লাগলো। যা যা, নিজের কাজ কর, আমাকে বিরক্ত করিস না।
আরে বাবা, আমি কোথায় মাছ ধরবো? দেখ না, অন্যদিকে তো আরও জেলেরা মাছ ধরছে, এই জায়গাটাই তো ফাঁকা ছিল, আর আমি তো আগে এসেছি, তাও এরকম করছিস।
আমি কিছু জানি না, আমি এই জায়গাটাতেই মাছ ধরবো, তুই যা খুশি করে নে। এবার ঝামেলা করতে এখানে এসে দাঁড়িয়ে আছিস তুই, তাই না?
ঝামেলা মোটেও আমি করিনি, তুই করছিস। একটু যদি রাস্তা দিয়ে দিতিস তাহলে তো আমি আমার মতো মাছ ধরে নিতাম, তোর সাথে আমাকে এত কথাও বলতে হতো না।
না না, আমি কেন দেবো? এইখানে দাঁড়িয়ে আছি মানে আমি নেবো, তোকে কেন আমি দেবো? হ্যাঁ, শুধু শুধু এই কথাবার্তাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই বলিস না, নিজের কাজটা কর।
তোর সাথে কথা বলাটাই বেকার, আমি এখানেই জাল ফেলবো নে, তুই এবার কি করিস দেখবো।
এই, তুই কি করছিস এখানে? জাল ফেললি? এখানে জাল ফেললি কেন রে? প্রথম থেকেই তোকে বলেছি জায়গাটা আমার, এ- এবার কিন্তু মেরে দেবো।
তুই থাকিস শুধু ঝামেলা করবার জন্য। আমি একটা কথাও তোর সাথে বলতে চাই না, আমি নিজের কাজ করতে চাই।
ওই দীপকের একটা ব্যবস্থা করতেই হবে, বড্ড বার বেড়েছে ওই দীপকের, খালি উল্টোপাল্টা করে কথা শোনানো তখন বেরিয়ে যাবে।
সত্যি আজকে আমার সাথেও নদীর ধারে এত ঝামেলা করলো শুধু শুধু। আমি কিছুই করিনি, শুধু বললাম যে আমার এখানে মাছ ধরবি না, অন্য জায়গায় গিয়ে মাছ ধর।
সত্যি বড্ড বার বেড়েছে, একটু ভালো মাছ ধরে উপায় করেছে বলে যেন একেবারে মাথা কিনে নিয়েছে।
আজকে রাতেই ওর কিছু একটা ব্যবস্থা করতে হবে। কি করা যায় বলতো, যাতে ব- ও ও আর মাছ ধরবার নাম করতে না পারে?
আমি দেখেছি ওই দীপকের বাড়ির সামনে সব জালগুলো রাখা থাকে। আমরা আজকে রাতে গিয়ে ওই জালগুলোকে কেটে দিয়ে আসবো, তাহলেই ওর শিক্ষে হয়ে যাবে, কালকে আর মাছ ধরতে যেতে পারবে না।
একদম ঠিক বুদ্ধি দিয়েছিস, এটাই আমরা করব। আমাদের সাথে লাগবার ফল এটাই হবে। বড্ড ঝামেলা করতে এসেছিল আমাদের সাথে, হ্যাঁ।
কিন্তু কেউ আবার দেখে ফেলবে না তো? এটাই আমার সব থেকে বড় চিন্তা। এত কষ্ট করে কাজটা করতে গিয়ে যদি ধরা পড়ে যায় তাহলেই তো সমস্যা।
আগেই কেন খারাপটা ভাবছিস? আগে গিয়েই দেখবি, চল না। আশা করছি কিছু হবে না। এরকম কাজ করবার সময় তো একটু সাবধান হতেই হয়, তাই না?
একদম ঠিক কথা বলেছ। আগে চলো আমরা কাজটা করে আসি, তারপর অন্য কথা হবে।
হ্যাঁ রে, আগে কাজটা করি, তারপর অন্য কিছু নিয়ে আমরা চিন্তা করব, তার আগে নয়। এবার আর ওই দীপকের সর্বনাশ হওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না ওকে।
একদম ঠিক বলেছ তুমি। কালকে আমাকে যখন কথাগুলো বলেছিলে না, তখন আমার রাগ হচ্ছিল, কিন্তু উম, কিছু বলতেও পারিনি।
আর কিছু বলতে হবে না, এবার আমরা কাজে করে দেখাবো। ওর খারাপ না করলে শান্তি হচ্ছে না।
কি গো, তোমাকে এত খুশি খুশি লাগছে কেন? আমার বউটা যে দেখছি বড্ড খুশি আজকে, এর কোনো বিশেষ কারণ আছে নাকি?
তুমিও না একেবারে যা তা, সব সময় উল্টোপাল্টা কথা ভাবো তুমি। এরকম করে বলছো কেন? এমন কিছুই হয়নি, এমনিই খুশি আছি।
সব সময় আমার কথাগুলোকে কেন ওরকম করে নাও তুমি? আমিও তো আর কি করেই তোমাকে বললাম, এতেও যদি তুমি খারাপ ভাবো তাহলে আর কি বলবো বলো?
থাক থাক, আর তোমাকে এরকম মুখটা করে বলতে হবে না। এমন মুখটাকে তুমি করবে যেন তুমি কিছুই জানো না।
সে তো তোমার কাছে আমি কিছুই চাই না, আর এমনিতেও তুমি কি আমার কথা শোনো নাকি? হ্যাঁ, ওই জন্যই তো আমি তোমার কাছে কিছু বলি না।
অমনি আমার দিকে কথাটাকে ঘুরিয়ে দিলে। তুমি না খুব চালাক আছো, কিভাবে বাঁচবে সেই উপায় তুমি নিজেই ঠিক করে নাও।
এবার করতে হবে না, এরকম সুন্দরী বউ পেয়েছি, একটু সাবধান তো হতে হবে, না হলে যে বউটার দিকে আমার অন্য কারো নজর পড়ে যাবে।
সব সময় তোমার ফালতু কথা, এক কথা বললাম আর তুমি আরেক কথায় চলে গেলে। সত্যি বাপু, তোমাকে নিয়ে আর পারি না।
আরে আরে, রাগ করছো কেন আমার লক্ষ্মী বউটা? তুমি যদি রাগ করো আমার কি আর ভালো লাগে? তুমি তো আমার সব।
এ আমার কাছে ন্যাকামো করতে এসেছে, সব ন্যাকামো আমার কাছে চলবে না বাপু। বিয়ের আগে থেকেই তুমি জানতে যে আমি কি রকম।
হ্যাঁ, সে তো আমি সবই জানতাম, শুধু জানতাম না যে আমার বউয়ের এরকম একটা রণচণ্ডী মূর্তি আছে।
কি, তুমি এইভাবে আমাকে বলতে পারলে? যাও, তোমার সাথে আর আমি কোনো কথাই বলবো না।
আহা, রাগ করতে নেই, আমি এমনি আর কি করে বললাম। তুমি তো আমার সব থেকে ভালো বউ। এমনিতেও আমি এবার একটু বাইরের দিকে যাব, একটু ঘুরে আসি কোথাও থেকে।
আমাদের হাতে কাঁচি আছে, ওটা দিয়ে আবার জালটা কেটে দাও। এই দীপকের সর্বনাশ আমাদেরকে করতে হবে, বড্ড আমাদেরকে কথা শোনায়।
এই তো এখানে সব জালগুলো পড়ে আছে, আবার ওদিকেও আছে কিছু দেখছি। আমি বরং এই দিকটা কাটি, তুই ওদিকটা গিয়ে জালগুলো কেটে ফেল।
একদম ঠিক কথা বলেছ, কাজ আমাদের খুব তাড়াতাড়ি সারতে হবে, না হলে কেউ এসে পড়বে, তখন আমরা ধরা পড়ে যাব।
এখন আর কেউ আসবে না, দেখতে পাচ্ছিস না পুরো অন্ধকার সবকিছু, তাই রাতে কেউ আসবে না, বুঝলি?
আরে বাবা, কল ঘরে উঠলে তো দেখতেই পাবে। হুট করে যদি কেউ কল ঘরে যাবার জন্য বেরোয় তাহলে তো সমস্যায় পড়বো।
ওসব তখন ঠিক হয়ে যাবে, অত চিন্তা করিস না, আগে কাজটাকে কর। আমার কিন্তু প্রায় কাজ হয়েই এসেছে।
এইদিকে তো প্রায় অনেকগুলি জাল আছে, একটু সময় দাও কাটতে, না হলে একটুখানি করে কেটে দিলে পরে তো সেলাই করে নিতে পারবে।
একটু বেশি করেই কেটে দে, একদম কিছু বলতে হবে না, যত সর্বনাশ করবি তত নিজেদের আনন্দ হবে।
একদম ঠিক কথা বলেছ, সব কাজ এখানেই শেষ হয়ে যাবে, আর কালকে দীপক মাছ ধরতে যেতে পারবে না।
আবার কি, এরকম কারোর হলে কি আর সে মাছ ধরতে যেতে পারবে? হ্যাঁ, একটা জালও তো আর আসতো নাই যে সে মাছ ধরতে পারবে।
উম, ঠিক আছে, কাজ হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলো তাড়াতাড়ি। এই রাস্তায় যেন আর কেউ দেখতে না পায় আমাদের।
হ্যাঁ, তাড়াতাড়ি চল, আমার হয়ে গেছে। এবার কালকে সকালবেলায় খবর পেয়ে যাব ঠিক। কারোর হাতে ধরা পড়লেই লাঠি পেটা খাবো আমরা।
হায় রে হায়, আমাদের এ কি সর্বনাশ হলো মা! এরকম সর্বনাশ কেই বা করলো আমাদের? এবার আমাদের কি হবে? কি করে আমাদের সংসার চলবে এবার? বৌমা, এত কান্নাকাটি করো না, ছেলেটা আমার ঠিক কিছু না কিছু ব্যবস্থা করে ফেলবে। আর কিসে কি ব্যবস্থা করতে পারবে বলুন তো? এই রকম ভাবে সর্বনাশ করলে কি আর কোনো ব্যবস্থা করা যায় নাকি? আমাকে আপনি কি বাচ্চা পেয়েছেন যে আমি আপনার সব কথা বিশ্বাস করে নেব? আরে বৌমা, তুমি আমাকে কেন এরকম ভাবে কথা শোনাচ্ছ? আমি কি বা করেছি? তোমার দুঃখের সময় আমি তোমাকে একটু কথা বলেছি। আপনিও বুঝতে পারছেন না মা, এরপর অবস্থাটা কি হতে চলেছে। কি করে আপনার ছেলে মাছ ধরবে বলুন তো? আর কি বা আমরা খাবো? সেটা আমার ছেলে কিছু না কিছু একটা ব্যবস্থা করে ফেলবে। তুমি কেন এই নিয়ে এত চিন্তা করছো? তোমাকে কি আমার ছেলেটা বলে গেছে যে তুমি বসে বসে চিন্তা করো? মা, আপনিও আমাকে বুঝতে পারছেন না। কতটা যে আমার দুঃখ হচ্ছে তা আপনি বুঝতে পারছেন না। এই রকম অবস্থাতেও আপনি আমাকে এরকম করে কথা শোনাচ্ছেন। না বৌমা, আমি তোমাকে কথা শোনাইনি। আমি শুধু তোমাকে কথাটা বলেছি যে এরকম করে না বলতে। আপনার কি মা এতটুকু দুঃখ হচ্ছে না নাকি? তাও আপনি এত শান্ত করে কি করে কথা বলতে পারছেন? আমি জানি আমার ছেলেটা ঠিক কিছু না কিছু একটা পথ বার করবে। দুঃখ কি আর আমারও হয় না? আমারও হচ্ছে, কিন্তু আমি তো আর দেখাচ্ছি না। আপনার মতো সহ্য ক্ষমতা আমার নেই মা, তাই আমি দেখাচ্ছি। আপনার মতো যদি সহ্য ক্ষমতা থাকতো তাহলে অনেক কিছুই হয়ে যেত। আগে আমার ছেলেটাকে কাজটা কে করেছে সেটা খুঁজে বের করতে হবে, তারপর অন্য কিছু। না হলে আবার সে ঘুরে ফিরে এরকম কাজ করতে পারে। সে আপনার ছেলে ঠিক খুঁজে নেবে, আপনাকে চিন্তা করতে হবে না। আপনি শুধু এটা আশা করুন যাতে আপনার ছেলে খুব তাড়াতাড়ি কাজটা করতে পারে।
আচ্ছা শ্যামল, বলতো আমি কি ক্ষতিটা করেছি ওদের যে বারবার আমার এরকম ক্ষতি করছে?
আরে এখনকার দিনে মানুষ মানুষের ভালো দেখলি ওরকম করে, তুই কি এটা জানতিস না নাকি? আর তুই বা কেন বা- বাইরে ওরকম করে জালগুলোকে ফেলে রেখে দিয়েছিলিস? হ্যাঁ।
কোন জেলের বাড়িতে বলতো জাল ঘরের ভেতরে রাখা থাকে? প্রত্যেকটা জেলের বাড়িতে জাল সবসময় বাইরে রাখা থাকে।
হ্যাঁ, সেটাও ঠিক। তা তুই কি করবি? তবে একটা খোঁজ করতে পারিস। ওরা তোর সাথে ঠিক যেমন কাজটা করেছে, তুইও ঠিক একই কাজ করতে পারিস ওদের সাথে।
না না, আমি ওরকমভাবে কারো সর্বনাশ করতে পারবো না। তুই যদি বলিস তাহলে আমি ওদের বাড়ি থেকে ওদের জালগুলো নিয়ে চলে আসতে পারি।
যে কোনো একটা কাজ কর, তাহলে দেখবি ওরা ঠিক টের পাবে। তুইও তোর মতো আজকের দিনটা মাছ ধরতে যেতে পারবি।
একদম ঠিক কথা বলেছিস, আমি এই কাজটাই করব। তাহলে আর ওদের কোনো ক্ষতি হবে না, আর আমার নিজেরও কোনো ক্ষতি হবে না।
এত কেন ভালো মানুষ রে, তোর এত বড় ক্ষতি করলো, তুই বলছিস ওদের ক্ষতি না করতে?
না রে, কষ্ট করে উপার্জন তো আমিও করি, আর ওদেরও তো এত কষ্ট করেই সব জাল কিনতে হয়েছিল। তাই আমি কিছু বলবো না, কিন্তু ওদের শাস্তি দেওয়ার জন্য ওদের বাড়ি থেকে জালগুলো নিয়ে চলে আসব।
তোকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি রে। তুই মানুষকে এত ভালোবাসিস কি করে, সেটা দেখি আমি অবাক হয়ে যাই।
কি আর বলবো বল, আমার বাবা মা আমাকে ওরকম শিক্ষা দেয়নি যে অন্যের ক্ষতি করে নিজের লাভ করব, তাই আর কিছু বলি না।
ঠিক আছে, তাহলে তুই তোর কাজে লেগে পড়, আমি বাড়ি যাই। তুই বরং তোর ছেলেকে নিয়ে চলে যা এক্ষুনি।
আমি নিতাইকে সেই কখন ডাক পাঠিয়েছি, সে আসলো বলে। আমি ওকে নিয়ে এরপর চলে যাব। এবার তাড়াতাড়ি নে, সব জালগুলোকে তুলে নিয়ে চল। আমিও তোর সাথে সাহায্য করছি, একটা জালও যেন না পড়ে থাকে।
কিন্তু বাবা, এত জাল নিয়ে তুমি কি করবে? আর তোমার তো এত জাল লাগবেও না।
এত কথা বলিস না এখানে দাঁড়িয়ে, তাড়াতাড়ি জালগুলোকে তোল, তারপর চল, আমি পরে তোকে সব কথা বলবো।
তুমি যে কি করছো না আমি কিছুই বুঝতে পারছি না। এরকম ভাবে অন্য লোকের জাল নিয়ে যাচ্ছ, অথচ তোমারই তো সকালবেলা জাল চুরি হয়ে গেছে।
আমি তো যে চুরি করেছে তার জালই নিচ্ছি, অন্য লোকের তো জাল নিয়ে যাইনি।
ও আচ্ছা, তার মানে তোমার জাল যারা চুরি করেছে তুমি তাদেরই জাল নিয়ে যাচ্ছ। বাহ, বেশ ভালো বুদ্ধি করেছো তো তুমি।
নে রে বাপ, এবার তাড়াতাড়ি নে। তুই অনেক বুঝতে পেরে গেছিস, এবার তাড়াতাড়ি কর, না হলে আমরা এবার ধরা পড়ে যাব।
হ্যাঁ গো বাবা, হ্যাঁ, আমার এদিকটা গোছানো হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিচ্ছি। তুমি কেন চিন্তা করছো বলো তো? আমি তো তোমারই ছেলে নাকি, আমারও তো বুদ্ধি আছে।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয়, তুই কোনো চিন্তা করবি না, সাবধানে এগুলো তুলে নিয়ে চলে আয়।
আমি কিচ্ছু নিয়ে ভাবছি না বাবা, তুমি নিশ্চিন্তে থাকো, আমি ঠিক আমার কাজ করে নেব।
তুই ছিলিস বলি একটুখানি শান্তি পেলাম রে, তাহলে একা এতখানি কাজ করতে করতে হাঁপিয়ে উঠতাম আমি।
সত্যি আমার যে কি ভালো লাগছে না, এতদিন পর একটা খারাপ মানুষ এইভাবে শাস্তি পেয়েছে। বড্ড আমার বরের ক্ষতি করতে এসেছিল। দীপকদা যা বুদ্ধি করেছে না, সত্যি এরকম বুদ্ধি যদি সবাই করতে পারতো তাহলে এরকম লোক আর আজকে থাকতো না। সত্যি আমি তো শুনে থেকে এত খুশি হয়েছি যে বলার বাইরে। এরকম করে যদি মানুষকে শায়েস্তা করা যেত তাহলে অনেক কিছু হয়ে যেত। ঠিকঠাক বুদ্ধি ধরলেই শায়েস্তা হয়ে যাবে। যেমন দেখো দীপকদা কিরকম ভাবে শায়েস্তা করলো, এরকম শায়েস্তা কি আর কেউ করতে পারবে নাকি? সত্যি এরকম বুদ্ধি আমাদের কারোর মাথা থেকে বেরোবে না বাপু। আমাদের মাথা থেকে এই সময় খারাপ চিন্তাই বেরোবে, এত ভালো বুদ্ধি কোনোদিনই বেরোবে না। এটা তো আমি খুব ভালো করেই জানি, তুমি আবার আজকে বলছো কেন? সত্যি রে, শ্যামল যদি না থাকতো আর বুদ্ধিগুলো যদি না দিত তাহলে হয়তো এত কিছু হতোই না। অন্য কারোর ক্ষতি না করেও কিভাবে ক্ষতি করতে হয় আজকে জানলাম। এভাবেই যে যেমন তার সঙ্গে তেমন করতে হয়, কিন্তু আমরা সেটা কোনোদিনই পারি না। সত্যি আজকের দিনে রোজগারটা হয়তো আর মাধবের হলো না, কিন্তু শাস্তিটাও ঠিকই পেল। ঠিক যেমন ভাবে আমাদের লোকটাকে শায়েস্তা করতে গিয়েছিল সেইভাবেই নিজেই শায়েস্তা হয়ে গেল। অন্যের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি তো হবেই, সেরকমই আজকে ওর হয়েছে। তবে খুব ভালো হয়েছে, এই ঘটনার পর আর কেউ অন্তত অন্যের ক্ষতি করার চিন্তা ভাবনা করবে না। <laughs> ভালো মানে খুবই ভালো হয়েছে। আমার তো হেসে গড়াগড়ি খেতে ইচ্ছা করছে। তোমায় যদি আমি মাধবের মুখটা দেখাতে পারতাম গো, তাহলে আরো ভালো হতো। এই লোকটা তো এখনই আবার মাছ ধরতে চলে গেছে। সত্যি আমারও ইচ্ছা হচ্ছে এই মাধবের মুখটা দেখার, যে ওর কিরকম অবস্থা। <laughs>
ভাই, আজকে জানিস বাজারে অনেক মাছ বিক্রি হয়েছে। আমি তো ভাবতে পারিনি এরকম সময়ে বাজারে এত মানুষ মাছ কিনবে।
তোর সততার জেরে তোর কাজ ভালোই হবে, তোকে অন্তত এই নিয়ে চিন্তা করতে হবে না।
সত্যি রে, মানুষজন এত ভালোবাসছে আর এত লাভ হচ্ছে কদিন বলার বাইরে। এরকম করে চললেই আমাকে আর বেশি দিন এরকম গরিব হয়ে থাকতে হবে না। অবস্থার উন্নতি ধীরে ধীরে হচ্ছে।
আমি তো রাস্তাঘাটে এখন তোর নাম শুনি প্রায়ই। সত্যি তুই খুব ভালো কাজ করেছিস।
দেখ, যেটুকু করা যায় ততটুকু করি। আমি তো আর নিজের একেবারে ক্ষতি করে মানুষজনকে দিতে পারবো না, কিন্তু যতটুকু লাভ না করলেই নয় ততটুকুই দিয়ে যাই।
সে তো অবশ্যই, কারণ এখন মানুষ এমনিতেই খেতে পাচ্ছে না, তার উপর যদি জিনিসপত্রের দাম এত বেশি হয়ে যায় তারা কি খাবে বল?
এই কথাটা ভেবে আরও দাম বাড়াই না, কারণ আমরা তো সবাই সাধারণ ঘরের মানুষ। এই বন্যাতে কজনই বা এভাবে রোজগার করতে পারছে বল দেখি।
আমাদের চাষি ঘরের যে কত মানুষ বসে আছে তার তো কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ রে, জানি আমি, বর্তমান পরিস্থিতি খুব খারাপ, তাও জলটা এই একদিনে অনেকটাই কমে গেছে।
সেটাই দেখছি, কিন্তু মাঠগুলো তো মানে জলে জল হয়ে আছে, ওগুলো ঠিক হয়ে গেলেই হয়ে যাবে।
মাঠগুলো তাড়াতাড়ি জল নেমে যাবে, কারণ শুনছি তো আবার রোদ্দুর উঠবে।
আমাকে ক্ষমা করে দে রে দীপক, অনেক অন্যায় করেছি তোর সাথে, কোনোদিন আর এরকম কাজ করব না।
কেন, তুই আবার কি করলি?
ওরে, তোর বাড়িতে সেদিন রাতের বেলায় আমরাই তো জালগুলো ছিঁড়ে দিয়ে গেছিলাম।
তুমি কি ভেবেছো আমি কিছু জানি না?
আমি জানি তুই জানিস, তাই তো আমার জালগুলো নিয়ে তুই চলে এসেছিস।
হ্যাঁ, আমি তোর জালগুলো নিয়ে এসেছি যাতে তুই বুঝতে পারিস যে অভাবে পড়লে মানুষ কি করতে পারে।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে রে, আমি আর কোনোদিন এরকম ভুল করব না।
মানুষের সবথেকে বড় প্রাপ্তি হলো তার ভুল বোঝা। তা সেই ভুলটা তুই বুঝতে পেরেছিস, আমি আর তোকে কিছু বলবো না।
ঠিক আছে, আমি সত্যি অনেক বড় অন্যায় করেছি, এ পাপের শাস্তি আমি নিজেই নিজেকে দেব। যতটুকু প্রায়শ্চিত্ত করা যায় ততটুকুই করবো রে।
ঠিক আছে, তুই তোর শাস্তি নিজেই নিজেকে দিয়ে নিস।
কিরে মাধব, কি করছিলিস আবার তুই?
এই যে নিজে করা সমস্ত পাপ কাজের প্রায়শ্চিত্ত করছিলাম।
কিসের আবার প্রায়শ্চিত্ত, বুঝতে পারলাম না ঠিক, একটু ভালো করে বলতো।
আমি তো দীপকের সমস্ত জাল কেটে দিয়ে এসেছিলাম, এছাড়া অনেকেরই ক্ষতি আমি করেছি, তাই আজকে প্রায়শ্চিত্ত করলাম।
এরকমভাবে মানুষদের মাছ দিয়ে?
হ্যাঁ, যারা এসেছিল তাদেরকে আমি বিনা পয়সায় মাছ দিয়েছি আজকে।
এসব করে লাভ কি হলো?
মানুষের একটু আশীর্বাদ তো পেলাম।
সে তো বটেই, বাঁধ ভাঙা ছোট পোনা মানুষকে ভালোই দিয়ে দিলি তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, একটা দিন যদি মানুষ হাসি খুশি থাকে, ভালো থাকে আমার জন্য, তাতে আমারও ভালোই হবে।
অবশ্য মানুষ তোর এই বাঁধ ভাঙা ছোট পোনা মাছ সত্যি হয়তো কিছুটা হলেও খেয়ে তৃপ্তি পাবে, কারণ এখন তো যা চারিপাশের অবস্থা, মানুষ কিনে খাওয়ার আর ক্ষমতাটুকু পায় না, বুঝলি?
এই জন্যই তো আমার এই কাজ।
আগে তুই ভালো থাক, তাহলেই হবে। আমি এলাম, বুঝলি?